9,000 টাকা।
দুইটা 9,000।
জি।
ওই একটা
আর একটা।
আচ্ছা, দুইটা একসাথ করেন। হ্যাঁ, দুইটা 9,000 টাকা চাওয়া।
হ্যাঁ।
দাম হচ্ছে কত?
8,500।
8,500।
হ্যাঁ।
কত হলে বিক্রি করবেন?
আর কম বিক্রি করুন না।
এর কমে বিক্রি করবেন না?
নয়ের কম বিক্রি করুন না।
নয়ের কমে বিক্রি করবেন না, একদম একদম 9,000 টাকা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা অবস্থান করছি গুমগ্রাম হাট। আজ সেপ্টেম্বরের 9 তারিখ। এই মুহূর্তে ছাগলের বাজার দর কেমন আছে সেটাই আমরা আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রতিবেদন জুড়েই আমাদের সঙ্গে থাকুন। যারা নতুন খামার করবেন চিন্তা ভাবনা করছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কেমন আছেন ছোট ভাই?
ভালো।
ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারী।
কতগুলো নিয়ে আসছেন?
10-15 হবো।
10-15 পিস। সুন্দর সুন্দর দেখেন মাঝারি সাইজের ছাগল। এগুলো কি খাসি না পাটি?
খাসি আছে, পাটি আছে।
ওই বড়টা কি?
নাই কে।
ওটা পাটি?
হ্যাঁ।
ওটা কি বাচ্চা দিছে?
না।
ওটা কয় মাস বয়স?
5-7 মাস হবো।
আচ্ছা, ওটার দাম চাওয়া কত?
দাম 7,500।
7.5 আপনার চাওয়া। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে নাই, আহে না।
এখনো কাস্টমার আসে নাই?
না।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
5-6।
5 হলে বিক্রি করবেন। আর এগুলা কি খাসি?
খাসি আছে, মেঘ আছে, এই দুইটা খাসি।
ওই দুইটা খাসি।
হ্যাঁ।
এই জোড়া দাম চাওয়া কত?
জোড়া দাম 14,500।
14,500। বিক্রি কত হলে করবেন?
13, 13.5, 12।
12 হলে বিক্রি করবেন। এই পাশের এগুলা কি খাসি পাটি?
সব পাড়ি।
সব পাটি। এগুলা পিস কত করে চাওয়া?
5-6 হাজার।
5-6 হাজার টাকা চাওয়া। কত হলে বিক্রি করবেন?
3-4 হাজার।
3-4 হাজার টাকা। ভিউয়ার্স দেখেন, 3,000 টাকায় পাটি ছাগল পেয়ে যাবেন এই গুমগ্রাম হাটে। এখানে দুটো ছাগল দেখতে পাচ্ছি ভিউয়ার্স দেখেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো ভাই।
ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারী।
কত পিস নিয়ে আসছিলেন?
35টা।
35 পিস। বিক্রি হয়েছে কতগুলা?
10-12টা হয়েছে।
10-12টা বিক্রি হয়ে গেছে। এই দুটো কি?
খাসি।
খাসি। এগুলা বয়স কেমন?
বয়স কত? 4 মাস, 4.5 মাস।
4 থেকে 4.5 মাস হতে পারে। এই জোড়া দাম চাওয়া কত?
15.5।
15.5 চাওয়া। কাস্টমার দাম বলছে কত?
12, 12.5।
12.5 পর্যন্ত দাম উঠছে। কত হলে ছাড়বেন?
13, 13.5 মতো।
13, 13.5 হলে বিক্রি করবেন। আচ্ছা, আপনি তো ব্যাপারী, 35 পিস নিয়ে আসছেন। আপনার নাম কি?
ফরহাদ।
ফরহাদ ব্যাপারী। প্রতি হাটে আসেন?
প্রতি হাটেই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা?
01722465905।
এই গুমগ্রাম প্রতি হাটে আসেন?
প্রতি হাটেই।
আচ্ছা ঠিক, আমরা এদিকে কথা বলি ভিউয়ার্স। দেখেন এখানে সুন্দর সুন্দর ছাগল, মাশাআল্লাহ।
কেমন আছেন ভাই?
ভালো।
কত পিস নিয়ে আসছেন?
70 পিস।
70 পিস। দেখেন ভিউয়ার্স, 70 পিস ছাগল নিয়ে আসছে মাশাআল্লাহ। কতগুলো বিক্রি হয়েছে?
এই ধরেন 15 পিস 16।
15-16 পিস বিক্রি হয়েছে। এগুলো কি খাসি না বাড়ি?
খাসি।
জাতি কি?
দেশাল।
দেশাল। এই জোড়া দাম চাওয়া থাকবে কত?
এই জোড়া 18,500।
18,500 চাওয়া। বিক্রি 15,000।
15,000।
এগুলো বয়স কয় মাস?
3 মাস, 3.5 মাস।
3 মাস। আর ওই জোড়া
এই জোড়া 16,500।
16,500 চাওয়া। দাম উঠছে কত?
12,000 13,000 করে বলতেছে।
12-13 দাম উঠছে। কত হলে ছাড়বেন?
14,000 হলে স্যার।
14,000 হলে ছাড়বেন। মাশাআল্লাহ, খুব সুন্দর ছাগল। ভাই নাম জানো কি?
রানা।
রানা ভাইয়ের ফোন নাম্বারটা?
আমার ফোন চালাই না।
ফোন চালান না। আচ্ছা আচ্ছা। আর বাদ বাকি এগুলো কি বেঁধে রাখছেন ফাঁকে?
হ্যাঁ, ফাঁকে বেঁধে রাখছি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এইদিকে দেখেন সুন্দর ছাগল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ব্যাপারী সাহেব?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো, আল্লাহ ভালো রাখছে।
কি এগুলা খাসি না বাড়ি?
খাসি, খাসি চার, হ্যাঁ চারটাই খাসি।
সবই খাসি, চারটাই খাসি। কি জাতের খাসি এগুলা?
এল দেশাল।
দেশাল। আচ্ছা, এই জোড়া দাম চা কত?
এই জোড়া, এই জোড়া, এই জোড়া চাইছি 20,000।
হ্যাঁ হ্যাঁ, 20,000 আপনার চাওয়া।
হ্যাঁ চাওয়া।
আচ্ছা, দাম উঠছে কত?
এই 17-18 কয়।
17-18 পর্যন্ত দাম উঠছে। কত হলে চলে বিক্রি? চলে
19.5 হলে দিয়ে দেবো।
19.5 হলে বিক্রি করবেন। আর ওই জোড়াটা চাচ্ছেন কত?
ও জোড়া চাইছি হলো 16.5।
16.5 চাচ্ছেন। এই জোড়া বিক্রি কত?
এ জোড়া 500 কম হলে দিয়ে দেন, 16।
500 কম হলে দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, আমরা আছি গুমগ্রাম হাট। গুমগ্রাম হাট। এদিকে আরো ছাগল দেখেন, দেখেন এই যে সাবান ভাই ধুমসে ছাগল কিনছে আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ আল্লাহ রাখছে ভালো।
কত পিস নিয়ে আসছেন?
আনছি 10টা, 5টা গেছে গা।
10টা। বিক্রি হয়েছে কয়টা? 5টা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। এই দুটো কি
মহিলা।
মহিলা দুটাই? আচ্ছা, এগুলা এই জোড়া দাম কত?
দাম চাইতেছি 8,500। 8,500।
8,500 টাকায় দুইটা ছাগল। বিক্রি দাম কত?
2 কেজি দাম 7,000 বেশি।
7,000 টাকা হলে একটা ছাগি ছাগল আর একটা ভেড়া। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আমরা ভিতরে যাই, ভিতরে যাওয়ার চেষ্টা করি। দেখেন আর অনেক ছাগল, এগুলো ব্যাপারী সাহেবরা বাইন্ধা রাখছে। হাতে ছাগল বিক্রি হয়ে গেলে এখান থেকে নিয়ে নিয়ে আবার বিক্রি করবে। তারা এক একজনে অনেকগুলো ছাগল নিয়ে আসে। কেমন আছেন?
ভালো।
বিক্রি করবেন না কিনলেন?
বিক্রি করুন।
বিক্রি করবেন। কি ছাগল এটা?
ই পিঠা আমি তো জানি ওই যে হ্যাঁ মালিক।
ঠিক আছে, ছোট ভাই বলতে পারতেছে না।
এখানে দুটো ভেড়া দেখেন। গুমগ্রাম হাটে ভিউয়ার্স ছাগল এবং ভেড়া দুইটাই খুব সুন্দর সুন্দর পাওয়া যায়। কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে আনছিলাম পাঁচটা, দুইটা দুইটা।
পাঁচটা, তিনটা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই দুইটা আছে।
এ দুইটা, এ দুইটা, এটা খাসির বাটি।
এই দুটো কি খাসি না পাটি? একটা খাসি একটা পাটি। এই জোড়া দাম চাওয়া কত?
জোড়া দাম 11,000,
11,000। দাম হচ্ছে কত?
দাম কয় 8,000, 8,500।
কত হলে ছাড়বেন?
এ 9, 8.5, 9, 9 হলে ছাড়ম।
9 হলে ছাড়বেন। ঠিক আছে। কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
ব্যাপারী না গৃহস্থ?
আমি গৃহস্থ।
বিক্রি করার জন্য নিয়ে আসছেন?
হ্যাঁ, বিগত নিয়ে আসছি দুইটা, একটা এই পিছনে একটা, এই দুইটা।
কয়টা? এই দুইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি খাসি না পাটি?
ছাগল খাসি, খাসি খাসি।
থাকি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খাসি। এটা দাম চাওয়া কত?
দাম চাচ্ছি দুইটা 9,000 টাকা।
দুইটা 9,000।
জি, আর একটা
ওই একটা। আচ্ছা, দুইটা একসাথ করেন। হ্যাঁ, দুইটা 9,000 টাকা চাওয়া।
হ্যাঁ হ্যাঁ
দাম হচ্ছে কত?
8,500।
8,500।
8,000।
কত হলে বিক্রি করবেন?
তার কম বিক্রি করুন না,
এর কমে বিক্রি করবেন না?
নয়ের কম বিক্রি করুন না।
9-এর কমে বিক্রি করবেন না। একদম একদম 9,000 টাকা। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আমরা আছি গুমগ্রাম হাট। এই হাট সাপ্তাহিক হাট, সপ্তাহে সোমবার বসে এই হাট। ভিউয়ার্স, এই হাটে যদি আসেন, ছাগলের হাটে যদি আসেন, তাহলে সোমবার সকালে আসার চেষ্টা করবেন। এই হাটটি হচ্ছে ঢাকা জেলা, ধামরাই উপজেলা, গুমগ্রাম হাট, যাদবপুর ইউনিয়নে পড়ছে এই হাট। এই হাটে যদি আসেন অবশ্যই সকালে আসার চেষ্টা করবেন। এই হাটে আসার অ্যাড্রেসটা হলো ধামরাই বাস স্ট্যান্ড থেকে আপনারা অটো বা সিএনজি নিয়ে এই হাটে আসতে পারেন, আমতলা হয়েও এই হাটে আসতে পারেন। অন্যদিকে গাজীপুর কালিয়াকৈর থেকেও এই হাটে আসতে পারেন, মির্জাপুর থেকেও আসতে পারেন, মানিকগঞ্জ থেকেও এই হাটে আসতে পারেন। হাটটি অনেক ভিতরে পড়েছে, যার জন্য অটো বা সিএনজি নিয়ে এই হাটে আসতে হবে। তো ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।